গণিত দ্বিতীয় পত্রের আরো একটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে এসেছি, অর্থাৎ দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের বহুপদী। তো বহুপদী 4-এর এ বি আমি করে দিয়েছি, সি করে দেইনি, ডিটা করে দিচ্ছি তোমাদের, কারণ একই রকম অঙ্ক হুবহু আমি সেগুলো করে দিব না, একেবারে হুবহু। তো ডিটাও হুবহু, তবে ডি করলে তোমাদের ই করে দিতে হবে না। তো আমি প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের মূলদ্বয়ের যে অনুপাত হবে আর এই সমীকরণের যে মূলদ্বয়ের অনুপাত হবে, দুটার অনুপাত সমান হলে আমাদের এই যুক্তিটা প্রমাণ করতে হবে। তো প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে আমি সেটা উঠাচ্ছি, a1 x square plus b1 x plus c1 equal 0। সমীকরণ নম্বর 1। এক নং সমীকরণের মূলদ্বয়, এক নং সমীকরণের মূলদ্বয়, এক নং সমীকরণের মূলদ্বয় আলফা কমা বিটা হলে, এক নং সমীকরণের মূলদ্বয় আলফা কমা বিটা হলে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান b1 ভাগ a1, মূলদ্বয়ের গুণফল হলো ধ্রুবপদ ভাগ হচ্ছে a1। আর দুই নং সমীকরণের মূলদ্বয় a2x square plus b2x plus c2 equal 0। সমীকরণ নম্বর 2, এই দুই নং সমীকরণের মূলদ্বয় আমি ধরে নিব, দুই নং সমীকরণের মূলদ্বয় m কমা n হলে, প্রশ্নতে যে চলকগুলো থাকবে না সেগুলো বাদে ধরলেই হবে, কোনো সমস্যা নেই। তাহলে মূলদ্বয়ের যোগফল m plus n সমান মাইনাস b2 ভাগ a2, মূলদ্বয়ের গুণফল m n সমান হচ্ছে c2 ভাগ a2। সমীকরণ নাম্বার, সরি এখানে সমীকরণ লাগবে না। তো আমরা এখন প্রশ্ন মতে যাই। প্রশ্ন বলছে যে মূলদ্বয়ের অনুপাত, অর্থাৎ মূলদ্বয়ের অনুপাত সমান হলে আলফা অনুপাত বিটা সমান m অনুপাত n হলে, তো আলফা ভাগ বিটা সমান m ভাগ n, alpha ভাগ বিটা সমান m ভাগ n, নিচে আরো লেখা যাবে। তো আমি যদি যোজন বিয়োজন করি তা alpha plus beta alpha minus beta, m plus n m minus n। আমি যে কাজটা করলাম যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে এটা আসছে। এখন যদি বর্গ করি তা alpha plus beta alpha minus beta সম্পূর্ণটার উপর square, m plus n m minus n সম্পূর্ণটার উপর স্কোয়ার। কি করছি? বর্গ করে দিয়েছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আলফা প্লাস বিটা তার উপর whole square, alpha plus beta whole square minus 4ab, তো 4 আলফা বিটা। এখানে হচ্ছে m plus n whole square আর নিচে বীজগণিতের সূত্র বসাবো a minus b whole square, তাহলে m plus n তার উপর whole square minus 4mn। এখন এগুলোর মান প্রতিস্থাপন করব। আলফা প্লাস বিটা মানে b1 ভাগ a1, বর্গ করলে হবে b1 square ভাগ a1 square, মাইনাসটা প্লাস হয়ে যাবে, b1 square ভাগ a1 square minus 4 alpha bitter মান 4 c1 ভাগ a1 সমান, এটা হচ্ছে b2 square ভাগ b2 square ভাগ a2 square ভাগ b2 square ভাগ a2 square minus 4 4 4 c2 ভাগ a2। বা আমরা যদি এটা ক্যালকুলেশন করি b1 square ভাগ a1 square গুণন a1 square, b1 square minus 4 c1 a1 সমান b2 square ভাগ a2 square সমান a2 square ভাগ b2 square minus 4 a2 c2। এটা এটা কাটা, এটা এটা কেটে যাবে, তাহলে এখানে থাকতেছে b1 square b1 square minus 4 c1 a1, এখানে থাকতেছে b2 square ভাগ b2 square minus 4 a2 c2, 4 a2 c2। তো আমি যদি এখন গুণ করে দেই, দিয়ে সরল করি, তাহলে এটা আমরা পাবো b1 square b2 square minus 4 b1 square b1 square a2 c2, b1 square b2 square minus 4 b2 square c1 a1। তো একই রাশি কাটা যাবে, মাইনাস মাইনাস কেটে যাবে, 4 4 কেটে যাবে, তাহলে থাকবে আমাদের প্রমাণটা b1 square আর এই b2 উপর a square সমান c1 a1 ভাগ c2 a2।
প্রমাণিত। আশা করি বুঝছো, আমি আবার বুঝাই দিচ্ছি তোমাদেরকে। আসলে প্র্যাকটিস না করলে অঙ্ক বুঝতে পারবে না, ধারাবাহিক প্র্যাকটিস লাগবে। তো 4D a1x square b1x plus c1 equal 0 সমীকরণের মূলদ্বয়ের অনুপাত a2 square plus b2x plus c2 equal to 0 সমীকরণের মূলদ্বয়ের অনুপাত সমান হলে দেখাও যে b1 square b2 square সমান a1 ভাগ a1 c1 a2 c2, sorry, a1 x square b1 x plus c1 সমান 0। এই এক নং সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে আলফা প্লাস বিটা সমান মাইনাস এক্স এর সহগ ভাগ এক্স স্কয়ারের সহগ, আলফা বিটা সমান ধ্রুবপদ ভাগ এক্স স্কয়ারের সহগ। আর দুই নং সমীকরণের মূলদ্বয় এম এন হলে মূলদ্বয়ের যোগফল হলো মাইনাস বি টু ভাগ এ টু আর গুণফল হলো ধ্রুবপদ ভাগ এ টু। এখন আলফা বিটা, আলফা অনুপাত বিটা সমান এম অনুপাত এন। কেন? কারণ বলছে মূলদ্বয়ের অনুপাত সমান হলে, প্রশ্ন বলছে। তা আলফা এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা আর এই সমীকরণের মূলদ্বয় ধরে নিয়েছি এম এন, এটা ধরে নিয়েছি আমি, ধরি যেহেতু এগুলো দেওয়া নাই তাই ধরে নিতে হচ্ছে। মূলদ্বয় শুধু অনুপাত, আমরা মূলগুলো ধরে নিচ্ছি। তো যেহেতু আলফা বিটা এম এন আসলো অনুপাত, তাই এটা ভাগ হবে লবহরে। তারপর যোজন বিয়োজন বর্গ, বর্গ করার পর নিচের সূত্র বসে দিয়েছি যে a minus b whole square a plus b whole square minus 4ab, নিচের সূত্র বসে দিয়েছি a plus b whole square 4ab সূত্র বসে দিয়েছি। দেওয়ার পর উপরে যা আছে তাই থাকলো। এই মানগুলো আলফা প্লাস বিটার মান এখান থেকে এখানে বসে দিয়েছি সবকটাতেই। তারপর এটা লসাগু করে এটা উল্টায় দিয়েছে, এটা লসাগু করে উল্টায় দিয়েছে, কেটে দিয়েছে। তাহলে এখানে b1 square আর এখানে b2 square থাকে, আর b1 square minus 4 c1 a1 b2 square minus 4 c2 a2। তারপর আড়াআড়ি গুণ করে দিয়েছি, তো b1 square b1 square b2 square b1 square b2 square minus minus কাটা, 4 4 কাটা, তাহলে এখানে b1 square আর b2 square আসে, আর এখানে a1 c1 এটা এই পাশে পার করলে a2 c2। এই হলো প্রমাণ, অর্থাৎ প্রমাণিত। আশা করি তোমরা বুঝছো।